আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে ঝগড়া মীমাংসা করার কবচ। যদি দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লেগে যায়, সেটা স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, বা যে কোনো সম্পর্কের মধ্যে যদি দুজন ব্যক্তির মধ্যে ঝগড়া লেগে যায় বা দুইটা পরিবারের মধ্যেও যদি ঝগড়া লেগে যায়, তাহলে এই নকশা দ্বারা ইনশাল্লাহ আপনি ঝগড়া মীমাংসা করে ফেলতে পারবেন। কিতাবুল ফিরাউনার দুইশো উনষাট নম্বর পেজে এই নকশাটা দেওয়া, আমি একবারে নকশা সহ দিয়ে দিয়েছি যাতে কারো কোনো বুঝতে অসুবিধা না থাকে। কিতাবুল ফিরাউনা বই যদি আমাদের থেকে কিনতে চান বা নিতে চান, নিতে পারেন। খুবই ভয়ঙ্কর পাওয়ারফুল একটা বই। এই বই থাকলে লাইফে অন্য কোনো বই আর লাগবে না, সারা জীবন এই এক বই চালাইতে পারবেন। উনিশশো পেজের এই বইটা, উনিশশোর একটু বেশি। তো দুজন ব্যক্তির মধ্যে যদি ঝগড়া মীমাংসা করতে চান, তাহলে নিচের যে নকশাটা, এটা আপনাকে কাঁচা হলুদের রস দ্বারা লিখতে হবে। ওয়ার্কা আবেদ, ওয়ার্কা আবেদ হচ্ছে মাদার গাছের হলুদ পাতা, ভুজ পাতা না, এটা মাদার গাছের হলুদ পাতা। আমাদের থেকে নিতে পারেন। এই পাতার একটু দাম বেশি, তবে এই পাতাতেই লিখতে হবে, অন্য কোনো পাতাতে লিখলে জাগ্রত হবে না, কাজও হবে না। নকশা হচ্ছে চার লাইনে, চারটে লাইনে নকশাটা লিখবেন এবং নিচে যাদের মধ্যে মীমাংসা করতে চান তাদের প্রত্যেকের নাম এবং তাদের মাতার নাম লিখতে হবে। এখন দুজন হতে পারে, চারজন হতে পারে, যতজনই হোক প্রত্যেকের নাম এবং মাতার নাম সিরিয়ালে লিখবেন। একজনের নাম আগে পিছে হলে কোনো অসুবিধা নেই। লেখা শেষে আপনাকে সেই নকশাটা স্রোতাল নদীতে ফেলতে হবে, মানে যে নদীতে স্রোত বয়, থমকা মানে থামানো কোনো নদী না, যে নদীতে স্রোত আছে ওই নদীতে ফেলে দিতে হবে। ইনশাল্লাহ তাদের মধ্যে মীমাংসা হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে। খুবই দ্রুত কাজ করে। স্বামী স্ত্রীর মীমাংসা দেখা যায় তিন দিনের মধ্যে হয়ে গেছে, আমি কাজ করছি এরকম। তো যাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি ডিভোর্স হয়ে যায়, এই নকশা দ্বারা মীমাংসা করে ফেলা সম্ভব, যদি আপনি প্রপার ওয়েতে কাজ করতে পারেন। ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।